রাস্তা বন্ধ করে তৃণমূলের সভা, সুর চড়ালো বিরোধীরা। বাসন্তী হাইওয়ের ঘটকপুকুরে রাস্তা বন্ধ করে মিছিল ও সভা করার অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে। যাদবপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী সায়নী ঘোষ শনিবার সকালে ভাঙড়ের ঘটকপুকুরে নির্বাচনী প্রচার সারেন। ঘটকপুকুর পেট্রোল পাম্প থেকে ঘটকপুকুর চৌমাথা পর্যন্ত করেন মিছিল। শওকত মোল্লা, সায়নী ঘোষের উপস্থিতি চলে মিছিল। সেই মিছিলের জন্য Bhangar to Ghatakpukur, Sonarpur to Ghatakpukur, Basanti to Ghatakpukur, Science City to Ghatakpukur রাস্তা ব্যারিকেড দিয়ে বন্ধ করে দেয় পুলিশ, যার কারণে ব্যাপক যানজটের সৃষ্টি হয়। ক্ষোভ প্রকাশ করেন নিত্যযাত্রীরা। বাসন্তী হাইওয়ের মতো ব্যস্ত রাস্তা বন্ধ করে কিভাবে মিছিল ও সভা করে তৃণমূল, তা নিয়ে সমালোচনা করেন বিরোধীরা। যদিও সায়নী ঘোষ বলেন, বিরোধীদের কাজ হলো অভিযোগ করা, অভিযোগ না করে নিজের প্রচারে মন।
উন্নয়ন মমতা বন্দ্যোপাধ্যায় করবে, মিটিং মিছিল হলে সেটাও জনসমর্থনে মমতা বন্দ্যোপাধ্যায় করছে। বিরোধীদের বলুন অভিযোগ না করে নিজের প্রচারে মন দিতে। নেক্সট, আমি তো এখানে বললাম যে যে লিডার নিজেকে বাঁচানোর জন্য বিজেপি যাদের বিরুদ্ধে বাংলার মানুষের লড়াই, তাদের সিকিউরিটি নিয়ে নিজেকে বেষ্টিত রাখে, সে সাধারণ মানুষের জন্য লড়াই করবে কি? আজকে Naushad siddiqui সেদিন লিডার হবে যেদিন নিজে প্রোটেকশন ছাড়া ঘুরবে এবং ভাঙড়ের মানুষের জন্য তিনি প্রোটেকশন এনে দিতে পারবেন।
বিরোধীরা বলছে দিদি, আপনি সায়নী ঘোষ নির্বাচনী প্রচারে আসছে, কিন্তু এলাকার উন্নয়ন কি হবে, এলাকার এজেন্ডা কি হবে, সেসব নিয়ে কোনো কথা বলছে।
এলাকার উন্নয়ন তিনশো পঁয়ষট্টি দিন মমতা বন্দ্যোপাধ্যায় করেন, আমাদের বিধায়করা করে, আমাদের পঞ্চায়েত প্রধানরা করে, আমাদের কাউন্সিলররা করে। সায়নী ঘোষ কি করবে না করবে সেটা নিয়ে সায়নী ঘোষ ভাববে। বিরোধীদেরকে বলুন তারা কিভাবে মাটি কামড়ে পড়ে থাকতে পারে সেই স্ট্র্যাটেজি নিজেরা করুক।
কেন কি হয়েছে? সাধারণ লোক এবার আটকে রেখে রাস্তা কাজ করে নাকি? এবার মিটিং মিটিং হয় নাকি? যাব যাবে লোক যাবে, লোক ব্যস্ত আছে, কাজকর্ম যাবে।
এটা এটা কি মানুষের পরিষেবা দেওয়া হচ্ছে?
হ্যাঁ, এই এই যে মানুষের পরিষেবা,
হ্যাঁ, গরিব মানুষ খেটে খাবে, এখানে রাস্তায় দাঁড় করিয়ে রেখে এটা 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 কি বলে?
আধ ঘন্টা ধরে দাঁড়িয়ে রয়েছে এখানে।
এটা এটা মানুষের কি বলে? এটা কি হচ্ছে?
কি হয়েছে?
কি কি হচ্ছে এখানে?
কি হয়েছে কি দাদা? আটকে দিল কেন আপনাদের?
এখানে দু ঘন্টা ধরে দাঁড়িয়ে আছে, এটা তেল ফুটছে, গরিব মানুষ এটা ভাড়ায় যাবে, তো কি এটা কি এ পয়সাটা কোত্থেকে উঠবে এ পয়সাটা? হ্যাঁ, কি হচ্ছে এটা? কি কি হচ্ছে?
কি নাম আপনার? কি নাম?
জাম হয়ে যাচ্ছে তো, জাম হচ্ছে, সামনে তো সিগন্যাল দেয়নি, প্রচুর জাম হচ্ছে, গাড়ি ঘোড়া প্রতিদিন জাম এটা।
কেন? সামনে তো একটা মিছিল আসছে বলে জ্যাম করা হয়েছে, কি বলবেন?
হুম, ওই রাজনীতির ব্যাপার, রাজনীতি হলেই এগুলো হয়,
এটা কি ঠিক?
এটা ঠিক নয় তো, তাই না?
আপনারা কি চাইছেন?
জাম মুক্ত।
জ্যাম বন্ধ হোক। আপনার নাম?
কার্তিক।
তৃণমূলের অভ্যেস হয়ে দাঁড়িয়েছে মানুষের দুর্ভোগের কারণ হওয়া। হয়রানি করে রাস্তা বন্ধ করে ঘটকপুকুরে প্রচার, রমজান মাস চলছে এই প্রচণ্ড গরমের মধ্যে প্রার্থী হিসেবে তো আমরা সবাই মানুষের কাছে যাচ্ছি, আমিও আজ ভাঙড়েই ছিলাম সকালে। এই ধরনের কাণ্ড যারা করে তারা মানুষের ভালো কতটা করতে চায় তাই নিয়ে আমাদের সন্দেহ চিরকাল ছিল, মানুষেরও সন্দেহ আছে। এইসব করে তৃণমূল আসলে মানুষের থেকে নিজেদেরকে আরো দূরে সরাচ্ছে। এই ধরনের স্বেচ্ছাচার মানুষ পছন্দ করেন না।